মানুষ শুধু কাজের জন্য নয়, বহুবিধ কারণে এক জায়গা থেকে অন্য জায়গায় বিচরণ করে। বিশ্বায়নের এই যুগে বিপুল সংখ্যক মানুষের বিচরণ অব্যাহত থাকবে। সুতরাং আমাদের সামনে চ্যালেঞ্জ হচ্ছে আমরা কিভাবে মানুষের চলাফেরা আরও নিরাপদ, নিয়মিত ও সুশৃঙ্খল করতে পারি। পাশাপাশি নিশ্চিত করা প্রয়োজন যে একজন ব্যক্তি যেন তার ইচ্ছা অনুযায়ী চলাফেরা করতে পারেন।
শান্তি, স্থিতিশীলতা এবং প্রবৃদ্ধির জন্য অভিবাসন সমানভাবে গুরুত্বপূর্ণ বলে মত দেন প্রধানমন্ত্রী।
আমাদের আরও নিশ্চিত করা প্রয়োজন যে প্রতিটি অভিবাসী যেন মর্যাদা এবং নিরাপদে চলাফেরা ও কাজ করতে পারেন। তাদের অবস্থা নির্বিশেষে যে কোনো পরিস্থিতিতে তাদের অধিকার যাতে সুরক্ষা পায় সে ব্যবস্থাও করতে হবে। অভিবাসন আর কোনোভাবেই আমাদের এবং তাদের মধ্যকার বিষয় নয়, এটা সব মানুষের এবং সব রাষ্ট্রের সমৃদ্ধি ও কল্যাণ সম্পর্কিত বিষয় হিসেবে গণ্য হচ্ছে। অভিবাসন একটি জটিল মানবিক ব্যাপার। অভিবাসন এবং অভিবাসীকে ভয় পাওয়ার বা তাদের এড়ানোর কোনো কারণ নেই, বরং অভিবাসন সুশাসনে উপযুক্ত পরিকাঠামো প্রণয়নের মাধ্যমে অভিবাসনের রূপান্তরমূলক সম্ভাবনাকে কিভাবে বাস্তবায়ন করা যায় তা আমাদের ভেবে দেখা প্রয়োজন।